জেফ্রি এপস্টেইন ছিলেন এক প্রভাবশালী ফাইন্যান্সিয়ার, যিনি ক্ষমতার শিখরে থাকা রাজনীতি, ব্যবসা, বিনোদন জগতের মানুষের সঙ্গে ঘনিষ্ঠ নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন সারা পৃথিবীময়, এবং একই সঙ্গে নাবালিকা ধর্ষণ এবং যৌন পাচারের এক কুখ্যাত জাল পরিচালনার অভিযোগে প্রথমে দু হাজার আট সালে বিতর্কিত চুক্তিতে শাস্তি এড়ান। গ্রেপ্তার হওয়ার পরেও তিনি শাস্তিটা এড়ান। পরে দু হাজার উনিশ সালে ফেডারেল মামলায় তিনি গ্রেপ্তার হন আমেরিকায় এবং জেলে মৃত্যুবরণ করেন। তার সহযোগী গিসলেইন ম্যাক্সওয়েল ইতিমধ্যে দোষী সাব্যস্ত। এপস্টেইনের ব্যক্তিগত দ্বীপ, বিমান ভ্রমণের লগ, ফোন ডিরেক্টরি বা তথাকথিত ব্ল্যাক বুক সব মিলিয়ে যে বিপুল কাগজপত্র এবং জবানবন্দি এখন জনসমক্ষে এসেছে, যাকে এপস্টেইন পেপারস বলা হচ্ছে, তা ক্ষমতা, টাকার পাহাড় আর দায় মুক্তির আড়ালে কিভাবে নারকীয় শোষণকে লালন করা হয়েছিল, কিভাবে ভয়ঙ্করভাবে নারী নির্যাতন, শিশু নির্যাতন এবং অবাধ যৌনলীলা হয়েছিল তার নগ্ন দলিল। এই নগ্ন দলিলে কি আপনার আমার পরিচিত কারো নাম আছে, যিনি কিনা ক্লিন্টন দম্পতির ঘনিষ্ঠ বন্ধু? চলুন খুঁজে দেখার চেষ্টা করি। জেফ্রি এপস্টেইন নামটি আজ বিশ্বের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়ের সাথে জড়িত। মার্কিন এই ধনকুবের এবং যৌন নিপীড়ক ব্যবসায়ী একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করেছিলেন, যার কেন্দ্রে ছিল নাবালিকা মেয়েদের যৌন নিপীড়ন এবং পাচার। দু হাজার উনিশ সালে কারাগারে মৃত্যুর পর তার সাথে যুক্ত ব্যক্তিদের নাম একের পর এক প্রকাশিত হতে থাকে। সম্প্রতি প্রকাশিত এই ফাইলগুলো পৃথিবীর ক্ষমতাধর রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং সেলিব্রিটিদের এক গোপন জগতের উন্মোচন করেছে, যে জগৎ ভয়ঙ্কর, কুৎসিত এবং আপনার আমার চিন্তার অনেক বাইরে। এই কলঙ্কিত তালিকায় এখন বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নিয়েও প্রশ্ন উঠছে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। এপস্টেইনের কুখ্যাত দ্বীপ লিটল সেন্ট জেমস ছিল মূলত একটি পৈশাচিক রাজ্য, যেখানে বিশ্বের প্রভাবশালীরা তাদের বিকৃত কামনা চরিতার্থ করতেন। এই দ্বীপে নিয়মিত যাতায়াত করতেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ব্রিটিশ রাজকুমার অ্যান্ড্রু, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের মতো ব্যক্তিত্বরা। এই সবকিছু ছিল একটি সুপরিকল্পিত ব্ল্যাকমেইল অপারেশনের অংশ, যেখানে ক্ষমতাবানদের দুর্বল মুহূর্তের ভিডিও করে তাদের নিয়ন্ত্রণে রাখা হতো।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে বিশ্বের নামকরা গোয়েন্দা সংস্থাগুলো এই এপস্টেইনের সাথে গভীর সম্পর্ক রাখত। এই অপারেশনকে আন্তর্জাতিক রাজনীতির অন্ধকার দিক হিসেবে আমরা দেখতে পারি। লিটল সেন্ট জেমস নামের এই দ্বীপটি ছিল মূলত এক ভয়ঙ্কর ফাঁদ, যেখানে নাবালিকা মেয়েদের সাপ্লাই দেওয়া হতো এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের সেই বিকৃত কামনার সুযোগ করে দিয়ে ভিডিও ধারণ করে রাখা হতো। এটি কোনো সাধারণ বিনোদন ছিল না, বরং এটি ছিল বিশ্ব রাজনীতিকে নিয়ন্ত্রণ করার একটি মোক্ষম অস্ত্র। এই পৈশাচিক আয়োজনের মূল হোতা জেফ্রি এপস্টেইন ছিলেন একজন আন্তর্জাতিক দালাল, যার কাজ ছিল তথাকথিত পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের দুর্বল মুহূর্তের ভিডিও ধারণ করে তাদের ব্ল্যাকমেইল করা এবং নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করা। এই নথিপত্রে বিশ্বের বাঘা বাঘা রাজনীতিবিদ, বিজ্ঞানী এবং সমাজপতিদের নাম উঠে এসেছে। বিল গেটসের মতো ব্যক্তিত্ব, যাকে বিশ্বের মানুষ ফিলান্থ্রপিস্ট বা আইকন ব্যবসায়ী হিসেবে জানে, তার নামও এই কদর্য তালিকায় যুক্ত। মেলিন্ডা গেটসের সাথে তার বিবাহ বিচ্ছেদের পেছনে এপস্টেইনের সাথে তার সম্পর্কের বিষয়টি আজ আর কেবল গুঞ্জন নয়। প্রেসিডেন্ট জর্জ বুশ থেকে শুরু করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনকি বিল ক্লিন্টনের মতো সাবেক প্রেসিডেন্টদের নামও এই কেলেঙ্কারির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় বিস্ময় এবং আলোচনার জন্ম দিয়েছে শান্তিতে নোবেল বিজয়ী এবং বর্তমানে বাংলাদেশের অবৈধ শাসন ক্ষমতায় আসীন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এই প্রসঙ্গের সাথে যুক্ত হওয়া। ক্লিন্টন দম্পতির সাথে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত ডক্টর ইউনূসের নাম কি সত্যি এপস্টেইনের সেই গোপন তালিকায় বা পাপের তালিকায় আছে? থাকলে কোন সমীকরণে? সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক বিভিন্ন ব্লগে ডক্টর ইউনূসের নাম জেফ্রি এপস্টাইনের নেটওয়ার্কের সাথে যুক্ত বলে দাবি করা হচ্ছে। এই দাবির মূল ভিত্তি হলো দু হাজার দশ সালের একটি ইমেইল, যা পাঠিয়েছিলেন আল সেকেল নামের এক ব্যক্তি। আল সেকেল ছিলেন এপস্টাইনের দীর্ঘদিনের সহযোগী এবং কুখ্যাত নারী পাচারকারী গিজলাইন ম্যাক্সওয়েলের বোন ইজাবেল ম্যাক্সওয়েলের স্বামী। এখানে সংযোগটি অত্যন্ত পরিষ্কার এবং গভীর। ইজাবেল ম্যাক্সওয়েল দীর্ঘদিন ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ আমেরিকার সিনিয়র অ্যাডভাইজার হিসেবে কাজ করেছেন। দু হাজার দশ সালের সাতাইশ সেপ্টেম্বরের সেই ইমেইলে আল সেকেল দাবি করেন যে তিনি এবং তার স্ত্রী ইজাবেল ডক্টর ইউনূসকে বিখ্যাত কার্টুন সিরিজ the সিম্পসন্সের স্রষ্টা ম্যাট গ্রোনিং এর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এই পরিচয় সূত্র ধরেই ডক্টর ইউনূস the সিম্পসনের একটি পর্বে অতিথি চরিত্র হিসেবে উপস্থিত হন। ইমেইলে ডক্টর ইউনূসকে আমাদের খুব ভালো বন্ধু বা আওয়ার গুড ফ্রেন্ড হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এপস্টেইন সিন্ডিকেটের অন্যতম মূল হোতা গিজলাইন ম্যাক্সওয়েলের পরিবারের সাথে ডক্টর ইউনূসের কেবল পেশাদার সম্পর্ক ছিল না, বরং একটি পারিবারিক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান ছিল। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি এপস্টেইন এপস্টেইনের সেই দ্বীপে গিয়েছেন, বা তিনি কি সরাসরি কোনো অনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন? এখনো পর্যন্ত অবমুক্ত করা আদালতের নথিপত্রে ডক্টর ইউনূসকে সরাসরি কোনো যৌন নির্যাতন বা অপরাধের সঙ্গে যুক্ত করে উল্লেখ করা হয়নি। কিন্তু আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষণে গিলটি বাই অ্যাসোসিয়েশনস বা সঙ্গদোষের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশন এবং ক্লিন্টন দম্পতির অত্যন্ত ঘনিষ্ঠ। আর বিল ক্লিন্টন যে এপস্টেইনের প্রাইভেট জেট বহুবার ব্যবহার করেছেন এবং সেই দ্বীপে গিয়েছেন তা এখন প্রমাণিত সত্য। বিল ক্লিন্টন, ইজাবেল ম্যাক্সওয়েল এবং আল সেকেলের মতো ব্যক্তিত্বদের সাথে ডক্টর ইউনূসের ঘনিষ্ঠতা প্রমাণ করে যে তিনি সেই একই এলিট সার্কেল বা এই বিশেষ সার্কেলের সঙ্গে মানে শুধু সম্পর্কিত নন, এই সার্কেলে তিনি বিচরণ করতেন এবং যারা মনে করে সাধারণ আইন এবং নৈতিকতা তাদের জন্য প্রযোজ্য নয়। ইজাবেল ম্যাক্সওয়েল যখন গ্রামীণ আমেরিকার অ্যাডভাইজার ছিলেন তখন এটি স্পষ্ট যে এপস্টেইন চক্রের সাথে ডক্টর ইউনূসের একটি পরোক্ষ কিন্তু শক্তিশালী যোগাযোগ ছিল। গ্রামীণ জামিলের Saudi board member Mohammad Abdul Latif জামিলের নাম এপস্টেইনের ব্ল্যাক বুকে পাওয়া গেছে, যা এই নেটওয়ার্কের ব্যাপ্তি কতদূর তা নির্দেশ করছে। বিশ্লেষণের আরেকটি কৌতূহল দিক হলো, এই বিশাল তালিকায় কিন্তু আমেরিকার শত্রু ভাবাপন্ন দেশগুলোর কোনো নেতার নাম নেই, যেমন ভ্লাদিমির পুতিন মানে রাশিয়ার প্রেসিডেন্ট, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বা চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং, এদের কারো নাম কিন্তু এপস্টেইনের লগবুকে পাওয়া যায়নি। এমনকি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট, তার নামও কিন্তু, যাকে ধরে আনা হলো, ভেনিজুয়েলা থেকে উঠিয়ে আনা হলো, তার নামও পর্যন্ত এইসব লগবুকে নেই। এটি প্রমাণ করে যে এই ফাঁদটি তৈরি করা হয়েছিল মূলত পশ্চিমা বিশ্ব বা ফ্রি ওয়ার্ল্ড, তথাকথিত গণতান্ত্রিক শক্তিধর দেশগুলো নেতাদের নিয়ন্ত্রণ করার জন্য। যারা আমেরিকার মিত্র বা পশ্চিমা রাজনীতির সাথে জড়িত তাদেরকেই এই জালে জড়ানো হয়েছে। ডক্টর ইউনূস যেহেতু পশ্চিমা বিশ্বের খুবই প্রিয় ভাজন এবং আমেরিকার ডেমোক্র্যাট দলের অত্যন্ত ঘনিষ্ঠ, তাই তার নাম এই সার্কেলে উচ্চারিত হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। পশ্চিমা মিডিয়াগুলো এখন ড্যামেজ কন্ট্রোলে ব্যস্ত। তারা বহু চেষ্টা করছে বিষয়টিকে লঘু করে দেখাতে, কিন্তু সত্য হলো ডক্টর ইউনূস এমন সব মানুষের সাথে ওঠা বসা করছেন যারা মানব ইতিহাসের অন্যতম জঘন্য নারী পাচার, শিশু নির্যাতনকারী এবং বিকৃত যৌনাচারের সাথে জড়িত। জেফ্রি এপস্টেইনের মৃত্যু বা তথাকথিত আত্মহত্যা জেলের ভেতরে, এটা নিয়েও রহস্যের শেষ নেই। যে লোকটির কাছে বিশ্বের রথী মহারথীদের ধ্বংস করার মতো তথ্য প্রমাণ আছে, তাকে কি এত সহজে মরতে দেওয়া হবে, নাকি তাকে সরিয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্নগুলো যখন ঘুরপাক খাচ্ছে, তখন ডক্টর ইউনূসের মতো গ্লোবাল আইকনের নাম এই নোংরা পঙ্কিল আবর্তে উঠে আসা তার ভাবমূর্তির জন্য নিঃসন্দেহে বিশাল এক আঘাত। যদিও আইনি ভাষায় তিনি এখনো অভিযুক্ত নন, কিন্তু নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন আপনাকে তুলতেই হবে, প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। একজন নোবেল বিজয়ী ব্যক্তি যিনি দারিদ্র্য বিমোচনের কথা বলেন, তিনি দরিদ্রের ব্যাংকার হিসেবে নিজেকে পরিচয় দেন, শান্তির দূত হিসেবে নিজেকে পরিচয় দেন, তিনি কিভাবে এমন মানুষদের খুব ভালো বন্ধু হতে পারেন যারা শিশুদের নির্যাতন করে, শিশুদের পণ্য হিসেবে ব্যবহার করে এবং শিশু নির্যাতন করে সেই সব ভিডিও ধারণ করে এবং বিকৃত যৌনাচারে লিপ্ত থাকে। ক্লিন্টন ফাউন্ডেশনের ইভেন্টগুলোতে তার নিয়মিত উপস্থিতি এবং ম্যাক্সওয়েল পরিবারের সাথে তার পেশাদার সম্পর্ক প্রমাণ করে যে তিনি অজান্তেই হোক বা জেনে শুনেই হোক একটি বিষাক্ত বলয়ের অংশ ছিলেন। এপস্টেইন ফাইলস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা যে বিশ্ব ব্যবস্থায় বসবাস করছি তা কতটা ভঙ্গুর এবং মিথ্যাচারের উপর প্রতিষ্ঠিত। যাদের আমরা টিভিতে দেখে হাততালি দেই, যাদের জ্ঞানগর্ভ ভাষণ শুনে মুগ্ধ হই, যাদেরকে ক্ষমতা দিয়ে আমরা মনে করি আমরা উদ্ধার হয়ে গেছি, তাদের ব্যক্তিগত জীবন কতটা অন্ধকারাচ্ছন্ন হতে পারে তা সাধারণ মানুষের কল্পনার বাইরে। ডক্টর ইউনূস হয়তো সরাসরি কোনো অপরাধে যুক্ত ছিলেন না, মানে এখনো পর্যন্ত সে প্রমাণটা পাইনি, এমনটা তর্কের খাতিরে ধরে নেওয়া যেতে পারে, কিন্তু তার বন্ধুরা, তার উপদেষ্টারা এবং তার পৃষ্ঠপোষকরা যে এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত তা আজ দিবালোকের মতো স্পষ্ট। সঙ্গত কারণে প্রশ্ন জাগে, এই বৈশ্বিক মাফিয়া চক্রের সাথে সখ্যতা বজায় রেখে তিনি কি তার নৈতিক অবস্থান ধরে রাখতে পেরেছেন, নাকি তিনিও এই বিশাল ভয়ঙ্কর চক্রের সঙ্গে যুক্ত, তাকে ব্যবহার করা হয়েছে পশ্চিমা স্বার্থ হাসিলের জন্য? এই প্রশ্নের উত্তর হয়তো এখনই মিলবে না, তবে ইতিহাসের পাতায় এই কলঙ্কিত অধ্যায়ের সাথে তার নাম যে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে তা অস্বীকার করার কোনো কারণ নেই। আমার মনে হয় এটা নিয়ে আরো জল ঘোলা হবে এবং আবারও আপনাদের সামনে এটা নিয়ে কথা বলবো আমরা কোনো এক সময়। ভালো থাকুন সবাই।